হ্যালো ছাত্রছাত্রীরা, আমি সংহিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এটা তোমাদের আজকে যে ভিডিওটা আমি আলোচনা করব, এটা তোমাদের 6th সেমিস্টারের আছে এবং এটা কিন্তু 5 নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর তোমাদের এই ভিডিও শুরু করার আগে যেমন প্রতিদিন একই কথা বারংবার বলি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অনেক বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে বলো, তারাও যেন সাবস্ক্রাইব করে চ্যানেলটা। আর লাইক তো তোমরা কেউই করো না, দেখো ভিডিওটা কিন্তু লাইক করো না, কাজে আমার অনুরোধ রইল সেটাও কিন্তু তোমরা করো যদি তোমাদের সেটা ভালো লাগে ভিডিওটা। ঠিক আছে, দেখো একটা ভিডিও করতে তো গেলে অনেকটা সময়ও যায় এবং সেইটা আমি চেষ্টা করি যাতে তোমাদের সেই বিষয়টাতে একটা ধারণা আমি দিতে পারি, কিন্তু যদি তোমাদের দিক থেকে সেই রেসপন্সটা না পাওয়া যায় তাহলে কিন্তু একটু হতাশ হতেই হয়, সবাইকেই হতে হয়, আমি বলে নয়। তাই এই জন্যই তোমাদের কাছে একটু কোঅপারেশন অবশ্যই আশা করি। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। কি বললাম আজকে গভীর বাস্তুতন্ত্র, যেটাকে ইংলিশে বলে ডিপ ইকোলজি। তা এটা হচ্ছে কি, আমরা যে জানি যে পরিবেশ নীতিবিদ্যা, পরিবেশ নীতিবিদ্যা যেটা আছে তোমাদের, সেই পরিবেশ নীতিবিদ্যা কি বলে? পরিবেশ নীতিবিদ্যা বলে কি যে পরিবেশ সংরক্ষণ করার কথা বলে, পরিবেশকে সংরক্ষণ করার কথাই বলে হচ্ছে পরিবেশ নীতিবিদ্যা। এইবার এই যে পরিবেশকে সংরক্ষণ কিভাবে করা যায় এই সম্পর্কে কিন্তু দুটো দৃষ্টিভঙ্গি আছে, তার মধ্যে এই গভীর বাস্তুতন্ত্র যেটা, সেটা একটা অন্যতম। আর একটা হচ্ছে অগভীর বাস্তুতন্ত্র, যেটাকে ইংলিশে বলে শ্যালো ইকোলজি, যেটাকে বলে ডিপ ইকোলজি, ওটা হচ্ছে শ্যালো ইকোলজি। তা এই যে ডিপ ইকোলজি বা গভীর বাস্তুতন্ত্র, এটাতে কি বলা হয়? এখানে কিন্তু বলা হয় খুব গুরুত্বপূর্ণ কথা যে আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে পরিবেশের জন্য, পরিবেশের স্বার্থেই, মানুষের স্বার্থের কথা ভেবে কিন্তু পরিবেশকে রক্ষা করার কোনো ব্যাপার নেই। মানে আমরা পরিবেশকে রক্ষা করব পরিবেশটাকে ঠিক রাখার জন্য। এখন আমরা এখানে কিন্তু মানুষের যে স্বার্থ চিন্তা সেটা কিন্তু আমরা করব না। এই যে আমাদের ধরো পরিবেশের কোনগুলোর কথা বলা হচ্ছে, পরিবেশের যেমন ধরো এই যে জল, স্থল, বায়ু, এই যে তিনটে বিষয়, এই তিনটে বিষয়কে ঠিকঠাক মতো রাখা এটা কাদের কর্তব্য? এটা আমাদের মানুষেরই কর্তব্য। আমরাই কিন্তু পারি এই পরিবেশকে ঠিকঠাক মতো রাখতে। এখানে এইটার কথাই বলা হয়েছে, যেটা অগভীর বাস্তুতন্ত্রে যেটা বলা হয় না, সেখানে ওখানে কি বলা হচ্ছে যে ওখানে মানুষের গুরুত্বটাই বেশি, মানুষের স্বার্থের কথা চিন্তা করা হয়, কিন্তু গভীর বাস্তুতন্ত্রে পরিবেশের কথাই বেশি বলা হয়েছে। তাই বলে তো তাহলে তোমরা ভাবতে পারো যে তাহলে আমরা এই যে ধরো গাছ, আমরা গাছ থেকে কি তাই বলে আমরা ফলমূল খাবো না, আমরা কি প্রাণী হত্যা করব না? সেগুলো কিন্তু নয়। আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই কিন্তু আমরা গাছের ব্যবহার বলো, এই যে আমরা শাকসবজি খাচ্ছি যেগুলো, সেগুলো এই যে আমরা এগুলোর ব্যবহার করা বা প্রাণী হত্যা করা, মানে আমরা এই যে যারা মাংস, আমরা যারা হচ্ছে ননভেজ খাই, সেইগুলো আমরা করতে পারি, কিন্তু করবো হয়তো, কিন্তু তার একটা লিমিট রেখে করবো। যে বর্তমান জগতে যেটা হচ্ছে যে তোমার কোনো লিমিটেশন কিছু নেই, মানে প্রাণী হত্যাই বলো আর বৃক্ষকে ছেদ করাই বলো, মানে সেই কাঠগুলো বেছে পয়সার লোভে মাইলের পর মাইল গাছ কেটে ফেলা হচ্ছে, সেই জমি দখল করা হচ্ছে। এইগুলো না, তুমি যদি পরিবেশকে রক্ষা করো পরিবেশও কিন্তু তোমাকে রক্ষা করবে। এইটাই কিন্তু পরিবেশ নীতিবিদ্যা এই শিক্ষাটাই দেয় যে তুমিও পরিবেশকে রক্ষা করো, পরিবেশ তোমাকে রক্ষা করবে। পরিবেশের সংরক্ষণ করাটা আমাদের নিজেদের জন্যই নিজেদের দরকার। এই শিক্ষাটাই কিন্তু গভীর বাস্তুতন্ত্রে বলা হয়েছে। এবং সেই জন্য আমাদের উচিত যে আমরা সব কিছুই করতে পারি, কিন্তু পরিবেশটা যাতে ঠিকঠাক মতো থাকে, পরিবেশের ভারসাম্য ঠিক থাকে, সেই অনুযায়ী কিন্তু আমাদের সব কিছু করা উচিত। আর যেটা মানে আমরা কি বললাম যে যেটা হচ্ছে পরিবেশের একটা নিজস্ব স্বকীয় মূল্য আছে, সেটা আমাদের কিন্তু ভুলে গেলে চলবে না। যেমন মানুষ তার নিজের জীবনের মূল্য আছে, তেমনি পরিবেশেরও যে নিজস্ব একটা মূল্য আছে, সেই কথাটা কিন্তু আমাদের সবসময় মনে রেখে সেই অনুযায়ী আমরা পরিবেশকে মানে আমরা প্রাকৃতিক পরিবেশকে সংরক্ষণ করব বা কতটা ব্যবহার করব সেটা কিন্তু মানুষের স্থির করা উচিত। আশা করি বোঝা গেল ব্যাপারটা। আজ এই পর্যন্তই, পরের দিন অন্য ভিডিও।